নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে গরমের একদম হালকা পাতলা মাছের ঝোল করে দেখাবো। তার জন্য আমি এখানে ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এর সাথে আমি সবজি নিয়েছি কিছুটা, এখানে ঝিঙ্গে নিয়ে নিয়েছি, পটল, আলু, আর এখানে কিছুটা টমেটো কুচি আমি একটা কুচি করে নিয়েছি। এখানে তিন চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এর সাথে আমি মুসুরির ডাল নিয়েছি। আমি ডালটাকে পিষে ডালের বড়াও করেও মাছের ঝোলের মধ্যে দিব। এর সাথে আমি ড্রাই স্পাইসেস দিয়েছি, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, গোটা জিরে একটু নিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তার সাথে একটুখানি আদা আমি থেতো করে নিয়েছি, আর একটু ধনে পাতা কুচি। চলুন আমি রেসিপিটা মাছের শুরু করছি। দেখুন, আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ডালটা যে নিয়েছি মুসুরির ডালটা, এটা আমি এবার এর মধ্যে পিষে নেব। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিব। দেখুন, মিক্সিতে আমার ডালটা পেশা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। ভালো করে নুন আর হলুদটা মিক্স করে নেব ডালের সাথে। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি যে ডালটা পেস্ট করেছিলাম, ডালের ছোট ছোট করে বড়া বানিয়ে নেব প্রথমে আমি। বড়াগুলো দেখুন সব তেলে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব আমি। বড়াগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি উঠিয়ে নেব। কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তেলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিলাম। এর মধ্যে আলু পটলটা একটু ভাজা ভাজা করে নেব। আলু পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। ভালো মতো একেবারে সব ভেজে নেব।
সবজিগুলো দেখুন আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি হলুদ গুঁড়োটা অ্যাড করলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার টমেটোটাও দিয়ে দেব, আদা বাটাটাও দিয়ে দেব, সাথে আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব। সাথে একটু চিনিও আমি দিয়ে দেব। এবার একটু জল অ্যাড করে দেব। সবজির সাথে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি জল দিয়ে দেব। এটা একটু পাতলা পাতলাই হবে, বেশি ঘন হবে না। গ্রেভিটা দেখুন আমার ফুটে গেছে। এর মধ্যে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আমি একটু সরিয়ে নিলাম। মাছের ঝোলটা আমার অনেকটাই হয়ে এসছে, সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এই সময় আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম আমি ডালে, বড়াগুলো দিয়ে দিলাম। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন একদম হালকা পাতলা মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। গরমকালে এরকম মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, রিচ করে তো একদমই খাওয়া যায় না। আর সবজি দিয়ে তো মাছের ঝোল রান্না করাই হয়, এর সাথে যদি আপনারা এরকম ডালের বড়া বানিয়ে যদি অ্যাড করে দিন তাহলে খুব সুন্দর লাগবে খেতে, মাছের ঝোলটা খুব টেস্টি লাগবে। এর মধ্যে এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। গরমের কালে দুপুরবেলার জন্য খুবই ভালো একটা রেসিপি।
আপনাদের যদি এই গরমকালের সবজি দিয়ে ডালের বড়া দিয়ে হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।